আভার বাড়িছে বিশিষ্ট জন এই বিশিষ্ট জনেরা বিশাল আদর হইছিল হাসিনা আমলে তার নানা বিষয় তাদের জ্ঞান গববক্তিমাদিত্য আর পত্রিকাগুলো গুরুত্ব দিয়ে ছাপাইতো তাদের জ্ঞান প্রচুর তাও আকেল কম তাই তার বুঝনার পারতো না যে পাবলিকে তাদের চিব পাবলিকে যাদের কিন্তু মনে করে মুই কি হনুরে এরাই হইতেছে বিশিষ্টজন বুঝাও তা কারা কারা এটা কইছে দেখবেন

তারপরে আবার দেখেন কি আবার কমো নূর খান মানবাধিকার কর্মী কে ঢুকিজের মধ্যে গুম কমিশনের প্রধান কিন্তু ভালো কাজ করিচ্ছে কিন্তু বাঙ্গু সুশীলদের তারা সব অর্জন নিয়ে পূজা দেয় আওয়ামী লীগের স্মরণে ওনারা গুম কমিশন নেওয়ার আগে সব আলাপ বরাবর করা লাগলো নিজে আপনি কখনো আমি বন ফেরি করবার পারবেন না আর আমরা ঠিক করেন নাই যাই হোক আজকে কিছু কইলাম না নিজেকে লোক আবার দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বুঝাও তো এদের নাই ফুটা পয়সার দাম আসছে পত্রিকা পাতায় প্রতিবাদ জানাইতে কইছে ধানমন্ডি বত্রিশ নাম্বার রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক যাদের পাবলিক তারা বলছে আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাত সারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে আগুন দেওয়া হয়েছে তাতে করে গভীরভাবে মর্মাহত স্তম্ভিত

के, ला की का है। जो शेख मुज न सिर्फ पर ये सौ इकहत्तर के जो जितने भी लिबरेशन वॉर के मोमेंटोस थे और आर्काइव थे डॉक्यूमेंट्स थे वो सब वहां पे थे तो मुझे लगता है कि ये एक, एक है कि, आ, 1971 के इनके जो लिबरेशन वॉर का जो स्पिरिट है और वो नैरेटिव है उसको हटाने का कोशिश है तो इसमें जो लोग दाखिल थे वो शायद हिजबुल तहरीर के भी थे और जो हमने देखा आई एस के फ्लैग भी लगाया इन्होंने तो ये थोड़ा मतलब well, स्टूडेंट्स नहीं थे ये मुझे लगता है कि ये आतंकवादी थे और ये जो हरकतें हैं मेरे ख्याल से बांग्लादेश के लोगों के हित में नहीं भारत सरकार की तरफ से एक प्रेस स्टेटमेंट भी एक से ज्यादा प्रेस स्टेटमेंट है उनके डिप्टी हाई कमिश्नर को बुलाया गया है आ, और हमने काफी मतलब सख्त तरीके से आ, इनको बताया कि ये सब हरकतें नहीं चले अब देखें इंडिया टेलीग्राफ की है? आई एस आई ইন্ডিয়ান বাংলাদেশের মানুষ কি ধরে তো মতো বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে যুদ্ধ করে পতাকা পাইছে এই চব্বিশের রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিছে বীরের মতো লড়াই করছে চোখের সামনে তো মতো আলোচনা টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোসিয়েট করে স্বাধীনতা পেয়েছে রে বা তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার দেখে আমেরিকার হাত একবার দেখে পাকিস্তানের হাত পাকিস্তানের হাত কুটি আছে না কিন্তু এটা শিওর শালা গান্ড ধ্বজভঙ্গ এই জন্য তো ইন্ডিয়ান নায়িকা গুলা খালি বাংলাদেশে আসে বাংলাদেশের আগুন বরাবর পলাপন গুলোর আকর্ষণে আসে বিরতামের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস আর কলঙ্কের ইতিহাস কেন আছেন দেখি এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতির টাকায় এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা নেতা নাকি সে স গুছে রেখেছিল বুঝছাও যে তারপর ফোন করিস আর্মি জেনারেলদেরকে যাও এই বাসা থেকে নাকি স্বাধীনতা ঘোষণা দিছিল একেবারে কথা মিশা কথা বাংলাদেশের এখনই পাকিস্তানের আর কেমন খোঁজ নেওয়া উচিত ওই যে বডিগার্ডের যে মামলা না স্বীকারোধী কি দিছিল সে যেরকম ধান্দাবাদ তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকারোক্তি দেওয়ার কথা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর বাকি এক পার্সেন্টের জন্য আপনারা পাকিস্তানের একটা স্পেশাল মিশন পাঠাতে পারেন মিলা যাবে আমি কইলাম

নাকি এইচআ যে সেটাও অবৈধ আইনের লঙ্ঘন কোন নতুন ক্ষমতা যদি রাজপথ থেকে হয় তার আগে আগে কোন আইন নাই। ক্ষমতা তারপরে সেই ক্ষমতার মূর্ত থেকে আইনের জন্ম কনস্টিটিউশনের জন্ম এটাই হলো রাজনীতির ধারণা মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে পারবেন না মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে গেলে বেশি বুঝবেন এইরকম মাখায় ফেলবেন কোনো গণপ্রতিরোধ যদি তৈরি হয় কোন একটা জুলুমের বিরুদ্ধে তাহলে একটা পাল্টা গণক্ষমতার জন্ম হয় যা জীবন্ত যা আগের সকল ক্ষমতা সকল আইন সমস্ত কনস্টিটিউশন সব সংবিধানকে নাকচ করে দেয় পাবলিক নিজেই জীবন্ত ভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায় যার সামনে আগের সমস্ত আগের সমস্ত আইন সমস্ত কনস্টিটিউশন নাকচ হইয়া যায় নতুন ক্ষমতার সামনে সকল নাইন অনার্য বাতিল হইয়া যায় সেটা ঘোষণা দিয়া কনস্টিটিউশন বাতিল করে বলা হোক আর নাই হোক সবসময় আগে নতুন ক্ষমতা পরে আসবে সেই সূত্রে আইন আগে থেকে থাকা কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আর প্রযোজ্য থাকে না কার্যকর থাকে না আমরা কি উনিশশো সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানের আইন কনস্টিটিউশন মাইনা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম নয় কোনো গণক্ষমতা তৈরি করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্ত্র ধরনের তো অবৈধ এবং রাষ্ট্রদ্রোহিতা এবং নতুন যে কোনো গণক্ষমতা জন্ম নিলে পরে সে নতুন সব আইনের জন্ম দিতে পারে আর গণ জন্মের আগে কোনো আইন সে মানবে না ক্ষমতার আগে কোনো আইন নাই নয় ক্ষমতা থেকে এর পরে কেবল নয় আইন নয় তৈরি হইতে পারে দুই সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোন আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না থাকতে পারে না রাজপথে থাকা ছাত্র জনতাই আইন আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন আমরাই সার্বভৌম জনগণ আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করবো সেটাই বাংলাদেশের আইন এর বাইরে কোনো আইন নাই এবং এই জন্যে এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে কাদের তরফ থেকে কেন বিপ্লবী জনতাকে মব বলা হচ্ছে কারণ এরা জনগণের গণ ভয় পায় আসেন আমি এটা একটু বুঝে দেখি এই যে দেশের বিচার বিভাগ বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নদীতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান এতটাই ক্ষমতা ধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতা চাইতে শক্তিশালী এমনকি সংবিধানের উর্ধে সংবিধানের ব্যাখ্যা তারা দেয় এমনকি যদি রাষ্ট্র বিলুপ্ত হয়ে যায় তাও বিচার বিভাগ বহাল থাকবে এই বিচার বিভাগকে তাই সরকার কিছু করতে পারে না করতে পারেও নি হাসিনা তৈরি করা এই স্টাবলিশমেন্টই এখনো বহাল আছে আজ যারা এই যে মবের সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে যে বিচারিক অভ্যুত্থান জুডিশিয়াল কু করতে গেছিল না সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় স্বস্তির নিঃশ্বাস ফেলছিল কারণ তখন আর কোনো পথ খোলা ছিল না তো কারো হাত ছিল না এক সময় সংবিধানে বিচারকদের বিধান যে তাদেরকে অপসারণ করা যেত সেখানে সংসদের কিছু ক্ষমতা ছিল কিন্তু বিচার বিভাগ সেটা বাতিল করে দিচ্ছে বুঝে যাও এখন যারা সত্যিকারের ন্যায় বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনা স্বেচ্ছাচারী ভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন একমাত্র সমাধান হইল বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা নতুন করে একটা বিচার ব্যবস্থা করে তোলা সেটা করতে হইলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জনগণ সর্বোচ্চ সংবিধান বিচার বিভাগ সবার উপরে জনগণ এই বিচার বিভাগ যখন ন্যায় বিচার দিবে না যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না মজার হলো বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া তাইলে বুঝেন রাষ্ট্রের গঠন প্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবজ বলতেছে যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষুব্ধ জনতা তৈরি পূর্ব শব্দ তৈরি করে রাখছে কারণ জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সার্বভৌমত্ব দলিলে লিখে রাখা হয়েছে জনগণ বিচার বিভাগের খবরদারি মানবে কেন রাষ্ট্রের মালিক জনগণ বিচার বিভাগ না বিচার বিভাগের রাষ্ট্র জনগণ রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ তাই যাদেরকে আজকে মপ হচ্ছে তারা থাকবে জনতা রাস্তায় থাকবে জনতা রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে ততক্ষণ পর্যন্ত জনতাই ডিক্টেট করবে এই সরকার কিভাবে চলবে এবার আসেন বত্রিশ নম্বর ভাঙায় কি অর্জিত হয়েছে কি লাভ হয়েছে এটা একটু বুঝে দেখি এই সরকার যে সমস্ত ভালো কাজ করে না তার দায় এসে পড়ে নেতাদের উপরে গালি খেতে হয় পার্টি বলে করা নেতাদের দোষ দেন তারকে একবার ভাবে দেখছেন যখন ছাত্র জনতা বত্রিশ ভাঙ্গে তখন সেটাকে কেন আর কারো কাজ বলে মনে হয় না ছাত্র জনতার কাজ সরকার যেহেতু সরাসরি ঠেকানোর চেষ্টা করেন সুতরাং সেটা তো সরকারের একটা কাজ এটাই স্বাভাবিক সরকারে যারা আছে তারা সরকার চালাতেছে তারা রাষ্ট্র আমরা পার্টনার। চালাতেছে দায়িত্ব থেকে তারা যেটা করতে পারতেছে না সেটা তাদের পাবলিক পার্টনাররা করিয়া দিতেছে। সরকার পুরা বিপ্লবী হইলে ভাঙত সরকার আধা বিপ্লবী জন্য সে চুপ করে থাকে আমরা কামটা সেরা দিই আধা বিপ্লবী সরকার হইলে তেমনটাই হওয়ার কথা এতে সরকারের কর্তৃত্বের ঘাটতি দেখা যাচ্ছে না তো বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফর্মাল পথে ঘটাইছে এই সরকারকে জোর কেরা সংবিধানের কাঠারোর মধ্যে ঢোকানো হয়েছে কিন্তু তার বিপ্লবী চরিত্র অটুট আছে এইটাই গুরুত্বপূর্ণ বিষয় সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেইটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে সরকার আমাদের বাধা দিতেছে না এইখানেই মজা এইখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বুঝছাও নতুন ধরনের আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না এটা বিপ্লবি সরকার না আমরা চেষ্টা চরিত্র কইরা সরকারকে আধা বিপ্লবী সরকার বানাইতে পারছি এরপর আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দেব এই সরকারকে এরাই আমাদের অর্জন যখনই মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যেতেছে। তখনই তার বেসরকারী পার্টনাররা আমরা মাঠে নেমে সব সৃষ্টি কইরা সেই শপথ মনে করাইয়া দিতেছি বিপ্লবের পর হাসিনা এস্টাবলিশমেন্টে যারা শরীক ছিল তারা ভাবছিল সব গুছায় আনছি এখন আমরা অ্যাডভাইজারও নিয়োগ বানাইতে পারি ডেলিস্টারের সাংবাদিক কইছিল না অ্যাডভাইজার আমরা বানাই হ্যাঁ বেশ স্বস্তিতেই ছিল কিন্তু ছাত্র জনতার এই শক্তিশালী শোডাউন দেখা তারা আবার আতঙ্কিত হয়ে পড়ছে অনেক স্বাভাবিক তাদের ক্ষমতা ফেরার স্বপ্ন আর এক ধাক্কা খেয়েছে বিপ্লবের জন্য এটা সবচেয়ে বড় অর্জন আজ যারা আকার ইঙ্গিতে নিন্দা করতেছে না তারা মূলত শেখ মুজিবকে ফ্যাসিস বলে মনে করে না তাদের কাছে বাকশালও একটা ভালো ঘটনা সুন্দর কত্তার পাত শেখ মুজিবের পাত ওটা দ্বন্দ্ব বুঝছা তাই সরাসরি বলতে পারতেছে না সেই জন্যই এই মপ টপ বইলা এই সমস্ত ধোয়াশা তৈরি করতেছে তবে আমার আগে শুনেন কেমনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যানটি মেবি লাইফ ইন দা প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে

আমার সত্যি যদি মায়রা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায় আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানি চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দেবে এইখানেই শেষ না আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকব। ওদের জান ওইখানে আমি কালা কালা করে সরকার গত ছয় মাসে যারা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাপ ফাড়া দিতে হয়েছে আমাদের 5ই ফেব্রুয়ারিতে আবার আর একটা জনফস্ফোরণ হয়েছে এই জন্যই প্রেসিডেন্সি সরকার আরো সংহত হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে এটা সুশীল হান্ট চালু করা দরকার কারা কারা এই যে সব সাব বিজনে সুশীল হান্ট করা লাগবে ওটা জনতাই করবে যাই হোক আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যাইতে পারে যদি আবার আগের আলস্য কাটা উঠতে না পারে আগের আলস্য সিদ্ধান্তহীনতা অবিবেচনা প্রসিত নিয়োগ চলতেই থাকে আমি সাতই আগস্ট কি লেগেছিলাম দেখেন লেগেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে সুপ্পু তাহলে এত রক্তপাত এত প্রাণ দানে লাভ হইলো কি বিপ্লব মানে গণক্ষমতা সেই বিপ্লব তো সুপ্পুর অনুমোদন নিয়ে কাজ করবে না সুপ্পু কেন আবদার করে একে আজাদ কেনের মধ্যে ঢুকে ছাত্রদের মতামত সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে এটা তো বলি নাই যে এর সাথে আলাপ করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান ভর্তি হয় তাহলে কলে কালা কালাকালা করে দেবো করে দিছিলাম কলে যাও আর এই প্রক্রিয়া বুঝাও না বুঝে বুঝাও যারা বিপ্লব বেহাত করে দিয়েছে তাদের আমরা ক্ষমা করব না দেখেছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে পরে আবার আমাদেরকে এসে আবার এটা ঠিক করে নিতে হয়েছে এই যে দেখেন মনির হায়দারকে বিশেষ সহকারী হিসেবে নিতে হয়েছে আমি সিনিতারে আমি অপছন্দ করি না পছন্দই করি কিন্তু মুনির হায়দারকে আপনারা চিনেন চিনেন না তাই না আমেরিকা প্রবাসী এক সাংবাদিক আচ্ছা বলেন তো প্রফেসর অনুসারে একজন আমেরিকা প্রবাসী সাংবাদিক দরকার আপনার কার নাম মনে আসে ভাইসে আসে মনে মনে বলে চিন্তা করেন চিন্তা করেন যোগ্য ক্যান্ডিডেট হিসেবে হ্যাঁ কনক সার ইলিয়াস না কনক সার তো পিএইচডিও করেছে তার একটিভিজন এমনই হাসিনারে প্যারা দিছে যে তার বোনকে জেলে নিছে তারে না তাইয়া কোন দারুণ জনপ্রিয় তো আমার নানা সমালোচনা আছে কিন্তু কনকের নামে আছে কোনো সমালোচনা নাই তো কনক তো সবচেয়ে তো যোগ্য এই পজিশনের জন্য ইলিয়াসও যোগ্য কনক বা ইলিয়াস যদি বিশেষ সহকারী হতো তাহলে সারা সে আনন্দের বন্যা পাওয়া যেত এই সরকার রাজনৈতিক সরকার না তার তো সলিড অ্যান্টি ফেসিস দক্ষ জনপ্রিয় লোক দরকার এইসব পজিশনে কোনো কি পরিমাণে দাবলিনের উপরে রাখতো আমি লিখকে চিন্তা করেন কিন্তু সেটা করবে না শুনলাম আলী রিয়াজ আর বদিউল আলম মজুদার রিকমেন্ডেশন না হয়েছে

আপনার সেটা ব্যাটবেন ছাত্ররা ষষ্ঠ উপদেশা করছে ছাত্ররা কি না এখন জানা যাচ্ছেন পেটের মধ্যে রাখেন আজকের এই অবস্থার জন্য আপনারা দায়ী এই টাইমটা হেলাই হারায়েন না আগে মেলা কথা কইছি শুনেন নাই আগামীকাল আপনাদের জন্য আলাদা এপিসোড করবো কেমন নতুন রাজনৈতিক দল করবেন এটা আপনাদের কোনো বলে তো মনে হতেছে না মন দিয়ে শুনেন অনেকে কইতে পারেন ওদের তো গোপনে কইতে পারেন না আলাদা আলাদা করে কইসি কইসি মেলা কইসি কাজা একদিকে ঢুকে আর এক কান্দে বের করে দেয় মানে আমি কইসি না যে নিজে যেটা স্বপ্ন দেখি সেটাকে বাস্তব করার জন্য আমি জীবন দিয়া দিতে পারি কিন্তু অন্যের কাছে আমার সেই স্বপ্নটা তো কাজ বা টাস্ক তাই সে সেটার জন্য জীবন দিয়ে দেয় না কমিট করে না আমি এটাতে শুধু তার জন্য কইয়া দেব তা না যে কোনো দল এই স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারে ছাত্র করলে ভালো না হয় আমি যদি কখনো রাজনৈতিক দলটা করি তাহলে এই পদ্ধতি অনুসরণ করবো যাই হোক আগের প্রসঙ্গে আসি এটা ভালো জনপ্রিয় মানুষের মনোনয়ন কিভাবে মানুষের আনন্দের উৎসয় সেটা 21 পদকে আমরা দেখলাম। আমাদের অনেক প্রিয় মুখ আছে এখানে যেমন অব্রেন মেহেদী। সবাই খুব খুশি হয়েছে মাহমুদ ভাই। সবাই খুব খুশি হয়েছে। কিছু কিছু লোক সারা ওটা আসിച്ചി। সৈদুল আলম। এই জনের জনপ্রিয় মুখ লাগে। যদিও মাহমুদ ভাই পিছে বামেটা লাগিছে। সেটা একটু বুঝে আসি আসেন। বামেদের দাবি এসে যে এক গুলির জন্য দাই মাহমুদুর রহমান। আবার কইছে ব্লগার হত্যার জন্য দাই মাহমুদুর রহমান। আমার দেশে উদ্বোধনী সংখ্যায় আমার এই বিষয়ে লেখা আছে। আপনারা পড়ে নিতে পারেন। এই যে এটা আমরা একটা সাক্ষাৎকার নেব আরকি তো আমি তাকে ফোন দিই ফোন ধরে না মেসেজ দিই দেখে রিপ্লাই দেয় না কেন পরে জানলাম যে আমি হেফাজতের পক্ষে লিখেছি মানে আমি লিখলাম হেফাজতের পক্ষে তাই আমার ফোন ধরা যাবে না এতই ব্রাহ্মণই তো এই যে ব্রাহ্মণ এত বড় ব্রাহ্মণ হয়েছো তোর কালে তোর যে সোনার আগাটা কেটে ফেলে দিছিল না ওটা খুঁজে পাবো না যায় যে মুসলমান সরকারের বিরুদ্ধে যত বৃষ্টি দেখছেন দেখেছেন আবার দেখেন প্রফেসর সরকারের মধু খেতে আসা সাংবাদিক গোলাম্মা ভিডিও শেয়ার মুর্তুজা কেন জিগায় না যে প্রফেসর সরকার কেন পারফর্ম করছে না

সমন্বয়কদের বিরুদ্ধে এক একটা ছাত্রদের বিরুদ্ধে এক একটা কেন জানেন প্রফেসর ইউনুস থাকায় ইন্ডিয়া কিছু করবে পারছে না প্রফেসর ইউনুস থাকায় ইন্ডিয়া সমস্ত শয়তানি মাঠে মারা যাইতেছে তাই এগুলো এত সুলকানি বুঝছাও ইন্ডিয়া এগুলো লাগিয়েছে প্রফেসর ইউনুস পিছিয়ে লাগতে যেন প্রফেসার উনিশ বিরত ক্ষমতা স্যারে চলে যায় আমি নিজেই কইছিলাম যে আমি নিজে বিরোধী দলের ভূমিকা পালন করবো আমি দেখলাম আরে এই কেস তো খারাপ ইন্ডিয়া তো সাথে সাথে একটা ঠিক করলাম না ইন্ডিয়ার দাঁড়াইতে হবে আর এইগুলাকে এইগুলো দাবরানোর উপরে রাখতে হবে আপনারা রাখবেন যাই হোক মাউ প্রসঙ্গে আসি আরো ঘটনা কি জানেন মাউন ভাই যখন জ্বালানি প্রতিষ্ঠা তখন সরকারের প্রধান ছিল কালেদাজিয়া স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কালেদা জিয়া দলের অন্য কেউ তাই না পুলিশ করতে তো তাইলে স্বরাষ্ট্র মন্ত্রী মামুদুর রহমানের কেন দোষ সবার দায় করার আর কারো দায় না দায় শুধু পন্ডু রহমানের বুঝছেন এই সব ঘটনাকে সরকারের সঙ্গে জনগণের সংঘাতে চলে দেখতে হবে কিছু মানুষ নিও তোইছে আমরা সেটা নিন্দা জানাই মানে আপনি ফেরেস্তা ভাষায় দিলে তো মারপিট হবেই রাস্তায় তাই না তারপরে অনুসারে আমলে পুলিশে তোমরা এসেছ না মানুষ প্রত্যেকটা যে শাস্তি নিশ্চিত করতে হবে সেই জন্য এবং এই দাবি জানাতে হবে হত্যার দায় অবশ্যই সরকারের এমন সংঘাত রাষ্ট্র পরিচালন সঙ্গে থাকে এমনকি হত্যার ঘটনাও ঘটে বাস্তবতা মেনে নিতে হবে বাংলাদেশের মতো দেশের জন্য এটা আরো সত্য ফর্মাল আদালতের বিচার হওয়ার পাশাপাশি জনগণের আদালত রাজনৈতিক শাস্তি নির্ধারিত হবে হইতেই হবে দুই হাজার ছয় সালের পর বিএনপি যে দমন পীর শিকার হয়েছে সেটাও তো এমন কিছুর ঘটনার প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে তাই না জনগণের আদালতে তারা রাজনৈতিক শাস্তি পাইছে তো জনগণ তো দুই হাজার আট সালের নির্বাচনে তাদেরকে ভোট দেয় নাই এমনকি বিএনপি কোনো আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারে তাদের কর্মীরা গেছে কিন্তু জনগণকে নিয়ে মাঠে নামা এটা করতে পারে নাই তো রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামোর মধ্যে এই ধরনের কর্মকাণ্ড এবং শাস্তির ধারাবাহিকতা আছে কেবল মাহমুদুর রহমানের উপর দায় চাপায় বিএনপি দায় যাওয়া কি ঠিক বলেন তবে মাহমুদুর রহমানের উপর তাদের ক্ষোভ কেন কারণটা হচ্ছে তার সাংবাদিকতা তো যে সরাসরি কইলেই হয় উনি স্কাইপের ঘটনা খবর প্রকাশ করছিলেন কেন কেন থাবা বাবার ব্যক্তিগত ব্লগ নবীর রসুলদের নিয়ে অশ্লীল ব্লগের লেখা এটা প্রকাশ করছিলেন তো এটার তো জবাব আছে সাংবাদিকতার কাজই তো গোপন তথ্যকে প্রকাশ্যে আনা ব্যক্তিগত গোপনীয়তা ব্যতীত তো তিনি সত্য চাপা দেননি সেই জন্যই তিনি আরো যোগ্য সাংবাদিক হিসেবে বিবেচিত হবেন এখন দেখেন হাসিনার যে অনিয়ম হাসিনার দুর্নীতি খুন জখম লুটপাট এইটা নিয়ে ওদের ওদের পছন্দ মতিউর রহমান মাহবুজা নাম তারা কোনো প্রতিবেদন প্রকাশ করছে করেনি অথচ একমাত্র মাহমুদুর রহমান সেটা প্রকাশ করে যাচ্ছে আমার দেশ দিয়া যদি সত্যি সত্যি ফ্যাসিবাদ প্রতিরোধে আন্তরিকতা থাকতো বামগুলিয়ার তাইলে ওরা আমার দেশ পত্রিকা প্রশংসা করত। মতিউর মাহবুজদের সমালোচনা করত। সেটা কিন্তু করে না আমার দেশের সমালোচনা করে আর মতি মাহবুজ ওদের কাছে দেবতা এই জন্যেই বাংলাদেশে এই সমস্ত সুশীল বাম হান্টিং শুরু করা উচিত বাংলাদেশে ইন্ডিয়ান দালাল মুক্ত না করলে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না আমাদের বিপ্লবের একটা লক্ষ্য হাসিনা আমাদের বিপ্লব তার আগে ভারতীয় দালাল করতে হবে আজকে তো কিছু দালাল চিনিলেন তাই না এদের প্রোফাইল ফেসবুক প্রোফাইল যদি খোলা পায় না তাহলে লিখে আসবেন কি লিখবেন জানেন লিখবেন জয় বাংলা জয় হিন্দ লুঙ্গি ধুতি ধুতিপিন আর এইগুলো আমার কাছে পেটে দিয়ে পড়া লাগে যে শিখে দেবো জিন্দাবাদ